এমপি আনার হত্যা মামলায় গ্রেফতার কাজী কামাল আহমেদকে নিয়ে মোবাইল উদ্ধারে ঝিনাইদহের বাজারপাড়া পুকুর পাড়ে অভিযান চালাচ্ছে ডিবি পুলিশ। এ নিয়ে কথা বলছেন ডিবি প্রধান হারুন রশিদ। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তাদের মোটা দাগের সবাই বাংলাদেশি। এর মধ্যে ঘাতক দলের যে প্রধান ছিলেন আমানুল্লাহ ভুইয়া, তিনি সহ তার সাথে আরো সাতজন সহযোগী ছিলেন। তারা সাতজনে মিলে মূলত কিলিং মিশনটা সংগঠিত করেছে শিমুল ভুইয়ার তদারকিতে, যেহেতু সে মূল ঘাতক দলের সমন্বয়কারী এবং কিলিং মিশনের প্রধান ছিল। সেই শিমুল ভুইয়াকে যখন আমরা এখানে বাংলাদেশে গ্রেপ্তার করি, গ্রেপ্তার করার পর ওনার দেওয়া তথ্য এবং আমাদের ডিজিটাল এভিডেন্স পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা নেপালে আরেকজন যে তাদের ঘাতক ছিল শিয়ামকে আমরা কলকাতা নেপাল পুলিশকে তথ্যপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে তাকে আমরা নেপাল পুলিশ যে গ্রেপ্তার করা হয়েছে এবং ইন্ডিয়ার পক্ষ থেকে তারাও আরেকজন যে ঘাতক দলের সদস্য জিহাদকে তারা গ্রেপ্তার করেছে। আর আমাদের বাংলাদেশের পার্টি আমরা ওই কিলিং মিশনের আরো তিনজনকে আমরা গ্রেপ্তার করি, মোট আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি কিলিং মিশনের পার্ট ছিল। এর মধ্যে আপনারা জানেন আমরা এই তদন্তটার শিমুল ভুইয়ার আদালতে ওয়ান সিক্সটি ফোর, তারপরে আপনারা পরবর্তী পরে জেনেছেন আমরা এই ঝিনাইদহের আরেকজন নাগরিক, তার নাম কামাল আহমেদ বাবু, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে নিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা তাকে আদালতের অনুমতি নিয়ে তাকে ওয়ান সিক্সটি করে তিনি কিন্তু ঘটনার সাথে কারা জড়িত এবং এই ঘটনার সাথে ডিজিটাল এভিডেন্স যার সাথে কথাবার্তা হয়েছে মোবাইল, এই মোবাইল তিনটাই উনি আমাদের কাছে না বললেও বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে উনি স্বীকারোক্তিমূলক জবান দিয়ে বলেছেন যে উনি ঝিনাইদহে দুইটা পুকুরের মধ্যে উনি ফেলে দিয়েছেন এবং আদালত আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যেন একজন জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আসামিকে নিয়ে ঝিনাইদহের সশরীরে সরজমিনে প্রদর্শন করে কোথায় তিনি মোবাইলটি ফেলেছেন, তিনটি মোবাইল ফেলেছেন তা যেন দেখানো হয়। তারই প্রেক্ষিতে আপনারা জানেন এখানকার জেলা পুলিশ এবং জেলা প্রশাসকের কার্যালয় এবং সেখানে আমাদের জেল পুলিশ, তারপরে আমাদের জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট, আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পুকুরে আমরা ডুবুরি নামিয়েছি।
বেনজির আহমেদ, আসাদুজ্জামান মিয়া সহ একের পর এক পুলিশ কর্মকর্তাদের অবৈধ সম্পদের ফিরিস্তি যখন সামনে আসছে, তখন এই তালিকায় নতুন নাম হিসেবে যুক্ত হয়েছে ডিআইজি জামিল হাসান। রিসোর্ট, বাগানবাড়ি, অভিজাত এলাকায় ফ্ল্যাট, পশুর হাট সহ নানা বিত্ত বৈভবের তালিকা উঠে আসছে গণমাধ্যমের অনুসন্ধানে। এসব সম্পদের তথ্য সামনে আসতেই তেইশ জুন বরিশাল রেঞ্জ থেকে সরিয়ে তাকে হাইওয়ে পুলিশে যুক্ত করা হয়। গণমাধ্যমের অনুসন্ধানে উঠে এসেছে রাজধানী ঢাকায় তার বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে। পাশাপাশি বরিশালের উজিরপুর উপজেলার সালতা ইউনিয়নের দক্ষিণ রাজাপুর গ্রামে রিসোর্ট বানাতে ডিআইজি জামিল কিনেছেন প্রায় একশো বিশ বিঘা জমি। একই উপজেলার ওট্টা ইউনিয়নের হাবিবপুর গ্রামের নিজ পৈতৃক ভিটার আশপাশে কিনেছেন আরও তিরিশ বিঘা জমি। এখানেও দেশি বিদেশি প্রজাতির নানা গাছের সমারোহে বানানো হচ্ছে রিসোর্ট সদৃশ বাগানবাড়ি। জেলার হাবিবপুর গ্রামে গরুর খামারের সঙ্গে দিয়েছেন পশুর হাট। মূল রাস্তার পার্শ্ববর্তী প্রায় বারো একর জায়গায় সপ্তাহে দুদিন বসে হাট। প্রতিটি পশু বিক্রি করলে ডিআইজি জামিলের প্রতিনিধিদের দিতে হয় পাঁচশো টাকা।
সরকারি কর্মকর্তাদের এভাবে অবৈধ সম্পদ অর্জনের প্রতিযোগিতা সমাজের জন্য খারাপ দৃষ্টান্ত স্থাপন করছে বলে দাবি সচেতন মহলের।
আমাদের প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন যে জিরো টলারেন্স দুর্নীতির ব্যাপারে, সেই বিষয়টি ব্যাপারে আমাদের যারা রয়েছেন মনিটরিংয়ে, তারা যদি এই বিষয়টি লক্ষ্য করেন তাহলেই কিন্তু এরকম ঘটতে পারে না।
এটা তো একটা পরিষ্কারভাবে এটা আমার একটা ব্যর্থতা। যার বিরুদ্ধে অভিযোগ আসছে, হয়তো যারা আইন প্রতিপালন করেন বা প্রয়োগ করেন তারা হয়তো বলবেন ওনার বিরুদ্ধে তো অভিযোগ প্রমাণিত হয় নাই, ওনার বিরুদ্ধে তো কথা মিডিয়ায় আসছে, লোকে বলছে, কিন্তু উনি তো আদালত কর্তৃক মানে উনি দোষী প্রমাণিত হয় নাই। কাজে যেহেতু উনি দোষী প্রমাণিত হয় নাই, সেহেতু আমরা এখন পর্যন্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেছি না। হয়তো এই কথা বলিয়া তারা ধরি মাছ না সই পানি এই হিসাবে তারা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু বিষয়টা হলো তাদেরকে চোখে চোখে রাখা দরকার, অন্তত তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে এবং এই সমস্ত অর্থ, অবৈধ উপার্জিত অর্থ যাতে ট্রান্সফার করতে না পারে।
সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে দুদকের শক্ত অবস্থানের কথা জানান এই কর্মকর্তা।
এটাই হলো সিস্টেম। হ্যাঁ হ্যাঁ আমাদের পারমিশন দিলে, আমাদের এখানে পাঠালে, যদি অনুমোদন আমাদের এখানে পাঠায়, আমরা অবশ্যই তদন্ত করবো, ইনকোয়ারি করবো, আমরা প্রাইমারি ইনকোয়ারি হয়।
এত বিপুল সম্পদের ব্যাপারে বক্তব্য জানতে ডিআইজি জামিল হাসানের ব্যবহৃত সরকারি নম্বরে কয়েকবার ফোন ও এসএমএস দিয়েও কোনো সাড়া মেলেনি। তবে একটি গণমাধ্যমে তিনি দাবি করেছেন অবৈধ কোনো সম্পদ তার নেই। News desk, Desh T V.